এই লামিন কি পিছে কি পিছে কি?
সামান্য ফালানোর চিন্তা করো না কিছু।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার থামবেন। 1, 2, 10, 5, 9, 7, 7,
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন, এই তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। হুজুর মিষ্টি মিষ্টি লইছেন? আলহামদুলিল্লাহ। কুল আউযু বিরাব্বিল ফালাক। আমি আশ্রয় চাচ্ছি সকালের প্রতিপালকের নিকট। মিন শাররি মা খলাক, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে। আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন, সব কিছুর অনিষ্ট হতে। আলহামদুলিল্লাহ, সোনামণিরা পিটি করতেছে, ব্যায়াম করতেছে, শারীরিক সুস্থ থাকার জন্য শরীর।
রেডি রেডি দল, নতুন পিটি শেখার জন্য প্রস্তুত হও। প্রস্তুত? প্রথমে কোনখানে? রানী। প্রথমে কই? রানী। এরপরে হাতে, এরপরে রানী, এরপরে হ্যাঁ, সবাই প্রস্তুত এমনি গেছি তো? হ্যাঁ, দল নতুন পিটি শুরু করবে, শুরু করো।
তুমি পিছিয়ে যাও, পিছিয়ে তুমি পিছিয়ে।
1 2, আস্তে আস্তে। হ্যাঁ, দুইবার দুইবার ধরতে হবে, হ্যাঁ নিচে দুইবার। এই তাই ফুলে ব্যথা লাগে লিখতেছে। রানে এক, তুমি একটু মনে মনে করবা, 1 2 3, 1 2 1 2 1 2 1 2 1 2 3, 5 6 7, 5 6 7, 5 6 7, 1 2 3, 5 6 7, 1 2 3, 4, 5 6 7, 8। এবার থামবে। 1 2, ঠিক আছে, শেষ হইল। হ্যাঁ, মনে থাকবে এটা? হ্যাঁ, হাতে একটু হাতের একটু না, বাস আজকে এটা শেষ। তাহলে সাবধান করাও। আবার আরেকটা বিষয়, এই ওয়াদাটা পাঠ করতে হবে, শিখতে হইব, ঠিক আছে? হ্যাঁ, এটা হাত দিলে আমরা একটা ওয়াদা পাঠ করি একটা, আমরা ভালোই চলার জন্য।
যে সকালে উঠে আমি মনে মনে বলি না এই ধরনের শপথ,
হ্যাঁ, এটা পারোনি, এটা পড়াশোনা দিই, পড়াশোনা দিই পারো
আমার বোন মদন মোহন তর্কালঙ্কার।
না, এটা লাগবে না। শুধু ইয়া যে কয় কি ফেলাম, শপথ পাঠ করার জন্য প্রস্তুত হও একেবারে।
শুধু হুম
হ্যাঁ, সকালে উঠে আমি মনে মনে হ্যাঁ
হুম হাতটা নেয় তো।
শপথ পাঠ করার জন্য
শপথ পাঠ করার জন্য প্রস্তুত হও।
প্রস্তুত হও। হ্যাঁ,
হুম
সকালে
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরু জনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলে মিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাই করি খেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তুমি এটা নতুন করে শিখতে হবে। এটা শিখতে আরেকটা আছে, আরেকটা তো কথা আছে একটা। হ্যাঁ, আপনার হ্যাঁ তোমার প্রশ্ন আছে।
এখন আমি আমার ফেসবুকে ঢুকতে ফেসবুকে আমার পাসওয়ার্ড আমি লিখে দিলাম,
জরিকা,
আমি একবার আউট দিয়ে দিলাম, বুঝছেন? এখন আমি
হ্যাঁ, জুতা টুপি আর জুতো ভেজা দেয়া জুতা যে আইছে না
সেটা দিয়ে এখন আমার পাসওয়ার্ড লিখতে হবে না, পিনটা লিখতে হবে না, পিনটা মিস্টেকের পিনের পরিবর্তে আমি পিন দিয়ে
সাবান নাই
এই তাহলে
দিলাম,
বাইক পাওয়ার কাটে
সোজা করেন, সোজা করেন।
দিয়েছি ভেরিফাই।
এটা
এখন আমি মোবাইল রিচার্জ আছে, আমি ভেরিফাই করে দিলাম, মোবাইল রিচার্জ দিলাম।
কালকে রাত্রে বললে লাভ রাত্রে জুতা পরে হইয়া তো
আমার এই নাম্বারে দিলাম এয়ারটেল।
দিনের বেলা খাইতে হবে একটা তাও না খাওয়া গোসল করতে না হনো।
এই যে এবার আমার দেখতে হবে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই এই লাইন বাংলার কেন? লাইন লাইন। এই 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 সাবা, এদিক দিয়ে আসেন। মানে মাত্রা পাঁচটা গুরুন দেন, মাত্রা পাঁচটা গুরুন দিবেন, পাঁচটা যান। এই এই লাইন ভাঙেন কেন?
ধাক্কা দিলে কে রে? ধাক্কা দিয়ে একটা মাইয়ার উপরে আমার হালাইছে। ওয়ানে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মাদ্রাসার ভিডিও পেতে সুন্দর সুন্দর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও পেতে, মাদ্রাসার সোনামণিদের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এই এই লাইন ভাঙেন কে?
আমরা আগে মাসে 50 বছর পরে মাসে।